বিষাক্ত আমি বিষাক্ত।
এ তো সকালেও খায়া হন নাই, দুপুর হয়ে গেছে।
নামটা সওদাগর।
হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। দুই হাজার চব্বিশ সাল এবং দুই হাজার পঁচিশ সালে বঙ্গ মিডিয়া টিম নির্মিত চারটি সুপার ডুপার নাটক নিয়ে কথা বলবো এবং এই নাটকগুলোর মধ্যে কোন নাটক বেস্ট এবং কোন নাটক জনপ্রিয়তা বেশি পেয়েছে এ বিষয়ে সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে যান। তো চলুন আমরা আগে সেই নাটকগুলো দেখিয়ে আসি। নাটকের নাম বিষাক্ত, যেটা অভিনয় করেছেন মিরাজ খান এবং অন্যনা ইসলাম। তারপর রয়েছে পুরাণ ঢাকায় নতুন প্রেম, অভিনয় করেছেন তামিম খন্দকার এবং সায়লা। এবার রয়েছে পাপচক্র, এই নাটকটি অভিনয় করেছেন শয়েব শান্ত এবং লামহা। এরপর রয়েছে নাটকের নাম নতুন বউ, এই নাটকটিতে অভিনয় করেছেন সাকিব সিদ্দিক এবং আরোহী মিম। তো চলুন বন্ধুরা, আগে আমরা এই নাটকগুলোর মধ্যে কোন নাটক বেস্ট এবং সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছে সেটা আগে দেখে আসি। পুরাণ ঢাকায় নতুন প্রেম অভিনয় করেছেন সায়লা সাথী এবং তামিম খন্দকার। তামিমের মনোমুগ্ধকর অভিনয় নাটকটি আকর্ষণীয় করে তুলেছেন এবং নাটকটি আপলোড করা হয়েছে মাত্র দুই সপ্তাহ আগে এবং মাত্র চোদ্দ দিনে ভিউ পেয়েছেন প্রায় এক দশমিক নাইন মিলিয়ন। এরপর রয়েছে নতুন বউ। নতুন বউ অভিনয় করেছেন সাকিব সিদ্দিকী এবং আরোহী মিম। নাটকটি রিলিজ হয়েছে প্রায় দুই সপ্তাহ আগে। শুধুমাত্র দুই সপ্তাহে নাটকের সংখ্যা সাত দশমিক আট মিলিয়ন। আপনারা কি এই নাটকগুলো দেখেছেন? বঙ্গতে গিয়ে দেখে আসতে পারেন এবং অবশ্যই এই নাটকগুলো দেখবেন, কারণ কি না ছিল এই নাটকে, ইমোশনাল, স্টাইলিশ অ্যাকশন থেকে শুরু করে কোনো কিছুতে যেন কমতি ছিল না। এরপর রয়েছে বিষাক্ত। বিষাক্ত এই নাটকটি অভিনয় করেছেন মিরাজ খান এবং অন্যনা ইসলাম। এই নাটকটি পুরোপুরি প্রেমের কাহিনী নিয়ে উপস্থাপনা করা হয়েছে, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে তাদের ব্রেকআপ হয়ে যায় এবং পরবর্তীতে মিরাজ খান পাগল হয়ে যায়। নাটকটি মিরাজ খানের নাম থাকবে মোরতাসেন এবং অন্যনা ইসলামের নাম থাকবে মেঘলা। এরপর রয়েছে পাপচক্র, এই নাটকটি অভিনয় করেছেন শয়েব শান্ত এবং লামহা। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে এই নাটকটি বাংলাতে শুধুমাত্র টিজার লঞ্চ করা হয়েছে, তবে আশা করা যাচ্ছে কিছুদিনের মধ্যে এই নাটকটি আমরা দেখতে পাবো। টিজার অনুযায়ী আমি অত্যন্ত একটু বলতে পারি নাটকটি মনে হয় কিছুটা আকর্ষণ টাইপ হবে। এখন আমার জানার বিষয় হচ্ছে আপনারা এই নাটকগুলোর মধ্যে কোন নাটকটি আপনি দেখেছেন এবং আপনাদের এই চারটি নাটকের মধ্যে কোন নাটকটি বেস্ট মনে হয়েছে সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।